আলাইকুম। এটা হলো মিষ্টি কুমড়া শাক, অনেকটি মিষ্টি কুমড়া শাক। এখন রোজা আসছে, শাক সুক বাছতেও কষ্ট লাগবে। রোজা মোবারক। আর রোজা আমাদের এখানে আজকে 13 তারিখ, 16 তারিখ, সৌদি আরবে 16 তারিখ খেয়ে 17 তারিখ রোজা, আর বাংলাদেশে 17 তারিখ খেয়ে 18 তারিখ রোজা। আমি বলছি সবজি আনলে আজকের মধ্যে আনো, দুদিন খেয়ে শেষ করবো। শাক কুটতে সময় লাগে, রমজানে আমি কাজ করতে অনেক কাজ থাকে, ইফতারি বানানি, পরে আসার সময় বিরিয়ানি পাক করা, সেহরি রান্না, নামাজ, তারাবি, কোরআন শরীফ, এই যে লতি, অনেকটি লতি আনছে, মূলা, কচি মূলা, সৌদিরাই মূলা পাতা খায়। বেগুন, বেগুনটি দরকার আছে, বেগুন দরকার আছে। বেগুন ওই যে ইয়ার বেগুনি বানালে লম্বা বেগুন লাগে, বলছি বেশি করে বেগুন আইনো, লেবু, বেগুনটা আছে। রমজানে এই যে করলা ভাজি, রমজানে তো সেহরির সময় একবার খাওয়া, শর্টকাট খাবার, ভুনা করবো বেশি, এই যে সবজি কম আনতে বলছি, কাঁচামরিচ, শিম, আবার এই যে লাউ শাক বলছি, অনেক লাউ নিয়ে আসছে। ছোটো ছোটো মাছ আনছে, মাছটি খাইতে স্বাদ, তাজা সাগরের মাছ, ছোট ছোট। তো ডিপে রেখে দিয়েছি, কুটি নাই, ডিপ ফ্রিজে রাখছি, সময় করে কুটবো। ধনে পাতা লাগে বেশি, ধনে পাতা এনে এখানে ধুয়ে শুকাইতে দিছি, পরে ডিপ ফ্রিজে রেখে দেবো, ফ্রোজেন করে রাখবো। ধনে পাতা বেশি লাগে। পেঁয়াজ নিয়ে আসলাম, আলু ওই যে ওখানে রেখে দিছি, আলু বিছায় বিছায় রাখছি, নতুন আলু শুকায়, পেঁয়াজ ওইভাবে বিছায় রাখছি। করলা অনেক বেশি করে করলা আনা হয়েছে, মানে রোজার মধ্যে ধরেন একটু মাছ বা মুরগি বা মাংস, যে কোনো মাংস ভুনা করলাম, একটু করলা ভাজি করে দিলাম। বেশি শাক সবজি কুটা বাছা করতে কষ্ট, এই জন্য বলছি বেশি করে করলা নিয়ে আসবে। মানে বেশি করে করলা নিয়ে আসছে, নষ্ট হয়ে যায় কিন্তু। এখন আমি মানে এগুলি কুচি কুচি করে ডিপ ফ্রিজে রেখে দিব, সিদ্ধ দিতে হবে না। শিম সময় লাগে না, কুচে রান্না করতে পারবো, কিন্তু এইগুলি কুটে রেখে দিলে রান্না করতে পারবো। আজকে কুটে রাখবো, কিন্তু রমজানের দিন আনলে সমস্যা। আজকে আরও 2-3 দিন আছে তো রমজান, এগুলা বেছে কুটে রেখে দিলে চটপট শাক খাওয়ানো যাবে। কিন্তু রমজানের ভিতরে আনলে আমি শাক করতে পারবো না, সময় নাই। আজ তো রান্না করলে হবে না, নামাজ পড়ি, তারাবি পড়ি, তারপরে আমাদের সৌদি আরবে সারা রাত সজাগ থাকবে, সেহরি খায়া ঘুমাবে, ঘুমায়া একটা সময় উঠবে, যার যার কাজে যাবে। আর আমিও 12টা 1টার সময় উঠি নামাজ পড়ার জন্য, কোরআন শরীফ পড়ার জন্য। ইনশাল্লাহ কোরআনে খতম দিই সবসময় ইনশাল্লাহ। এবার আল্লাহ বাঁচায় রাখে দিব। হ্যাঁ, লতি আনছে, সবজি। এখন কুটবো সবজিগুলি।